সরিষা তেলের গন্ধ।
জানবো
Yes.
ভাই, ছেড়াটা কই? আরে কোন পেঁয়াজ ভর্তার লাগে, এই মাছের ভর্তার লাগে পেঁয়াজ ভর্তাটাও রেডি করতে। না, মাছের ভর্তা যখন দিবেন না করার লেগে, তখন বলে দিন পেঁয়াজ ভর্তাও করে দিতে। হুম, সবাই লাইভে।
মাছগুলো আমরা নিজে ধরে নিয়ে আসছি,
এই যে মুশফিক ভাই আজকে তিনটা মাছ ধরছে
নিজে। আমার মাঝি কই?
একবারে ডান হাত দিয়ে, এই হাতটা দিয়েই মুশফিক ভাই তিনটা।
মাঝি মাঝিটা কই আমার? এই যে আমার জেলে
এই যে জেলে সে
গোসল করায় নিয়ে আসছি আবার। ওই যে আমাদের আরো কিছু ভাই ব্রাদার্স আছে ওইখানে। এখন বাজে কয়টা রিভার? এখন বাজে কয়টা?
এখন বাজে দুইটা পঞ্চান্ন।
দুইটা পঞ্চান্ন। আহ আহ কি হইলো? সি তেল ছিটা পড়ছে। হম, বেগুন গুলা যে হবে না। তুমি কি মাথা খাও গুরু? তুমি মাথা খাও? মাংসের মাথা তো খাওয়াই, ওইটার কথা জিজ্ঞেস করি না। প্রচুর লারা লারি অ্যান্ড ইয়া।
না না, সুন্দর দেওয়া বিলকুল।
হুম, ভালো করছে, ওইটাও দিব তো।
ও, আর কতক্ষণ লাগবে এই কুকিং?